বৃষ্টি যতই পড়ুক না কেন কোনোভাবে বেড়ানো মিস করা যাবে না। আর এত বৃষ্টির ভিতরে আমরা লাকেজ লুকেজ নিয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বেড়াতে। আর এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে হাঁটতেছি, কারণ ভোরবেলার দিকে একদমই রিক্সা থাকে না, তারপরে হচ্ছে বৃষ্টি। কিছু আর করার নেই, এখন হেঁটে হেঁটে যেতে হবে। আর ভেবেন না যে হেঁটে হেঁটে আমরা রেল স্টেশনে চলে আসছি। তো নতুন রাস্তা পর্যন্ত হেঁটে হেঁটে আসছিলাম, তারপরে অটো করে তো আমরা স্টেশনে চলে আসলাম। আর স্টেশনে এসে দেখি ট্রেন হচ্ছে লেট, কারণ বৃষ্টির কারণে ট্রেনটা একটু লেট হয়েছে। তো এই তো ভাবলাম একটু হেঁটে আসি, সামনের থেকে পুরো ফাঁকা স্টেশনটা। তো অনেক চড়ুই পাখি ছিল, আর এগুলা দেখে আমার মেয়ে ওদেরকে ধরতে যাচ্ছিল। ট্রেনটা হচ্ছে দেড় ঘন্টা লেট, আর আমার খুব বোরিং লাগতেছিল। আমার না স্টেশনে এসে এভাবে বসে থাকতে একদমই ভালো লাগে না, খুব বেশি খারাপ লাগে, মনে হয় বাড়ি চলে যাই তারপরে ট্রেনে আসবো। তারপরেও কেন জানি না বসে থাকতে একদমই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড আমাদের সাথে যাবে না, সে এসেছিলো আমাদেরকে ট্রেনে উঠায় দিতে। আর আমার এইখানে একটু পিকচার ওঠার খুবই ইচ্ছে ছিল, তো ক্যামেরাম্যানকে বলেছিলাম একটু ভিডিও করবা, সে ভিডিওই করছে। ওইদিকে যে আমার ব্যাগের চেন খোলা সে লক্ষ্যই করেনি, আর সে বলতেছেও না। আর আমি তো হেঁটেই যাচ্ছি আমার মেয়ের সাথে, আর ওইদিকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে আর আমি এদিকে পোজ দিচ্ছি। আমার খুব হাসি লাগছিল। আসলে ক্যামেরাম্যান ভালো না হলে কিন্তু পিকচার ভিডিও কোনো কিছুই ভালো হয় না। ওদিকে আমি পোস্ট দিয়েই যাচ্ছি, লাস্টে তো আর ভিডিওগুলো দেখে অনেক বেশি খারাপ লাগতেছিল। তো এই তো পুরো স্টেশন পুরো ফাঁকা, আর হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটাও ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এইদিকে আমার মেয়ে হাত ধরে টানাটানি করতেছিল যে বাসায় বাসায়, মানে তারও বোরিং লাগতেছিল, তার আর ভালো লাগতেছিল না, মানে সে অপেক্ষা করতেছিল ট্রেন কখন আসবে কখন আসবে। তো লাস্টের দিকে আমার মেয়ের পুরো ঘুম পাচ্ছিল, আর ওর কথা আর কি বলবো, আমারই নিজে অনেক বেশি ঘুম পাচ্ছিল। আর ওইদিকে তো আমার আব্বু ঝিমাচ্ছিল। আর এই তো এক ঘুমে মানে ট্রেনে উঠে এক ঘুমে আমরা হচ্ছে চুয়াডাঙ্গা স্টেশনে চলে আসছি। তো সেম কাহিনী, এখানেও বৃষ্টি হচ্ছে, আর এখন তো সব জায়গাতেই বৃষ্টি হবে। তো এই তো দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আর এই তো অটো ঠিক করে নিয়ে আসছিল আব্বু, এখন আমরা চলে যাব। আর চুয়াডাঙ্গা স্টেশনে আসলেই মনে হয় কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, মানে খুলনা থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত আসতে এতটা অধৈর্য লাগে না যতটা অধৈর্য চুয়াডাঙ্গা থেকে সরোজগঞ্জ যেতে লাগে। তো এই তো অটোয় উঠে পড়েছি, আর এই তো সেম কাহিনী বৃষ্টি। আর বৃষ্টির ভিতরে মানে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে আমরা পুরাই ভিজে গিয়েছিলাম সবাই। আর আমার আব্বু আমার মেয়েকে বলতেছিল, নানা ভাই আমরা কোথায় যাচ্ছি। তো আমি মূলত এই ভিডিওটা করেছিলাম ঈদের আগে, যখন আমি বাড়ি আসি তখন, তখনকার ভিডিও তো ফোনে ছিল, তো ভাবলাম ভিডিওটা আপলোড করে দিই। আর এই তো আমার আপু অনেক কিছু রান্নাবাড়া করেছিল, সেগুলোই খাওয়া দাওয়া করলাম সকালবেলা। আর এই তো আমার দুলাভাই তালশাঁস নিয়ে এসেছিলো, ওগুলো একটু খেয়ে দিয়ে নিলাম। আমার না তালশাঁস খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো বিকালবেলা একটু হাঁটতে হাঁটতে মাঠের ওদিকে আসলাম। আর এই যে আমাদের খরগোশটাকে তো আমরা যখনই যাই তখনই নিয়ে যাই। তো কুট্টুসরে একটু ঘাসের ভিতরে ছেড়ে দিয়েছে আমার ছেলেটা, একটু ঘাস খাক। আর আমরা এখানে বসে বসে একটু গল্প গুজব করলাম। আর এই যে আমার মেয়ে চিপস খেতে খেতে পুরাই চিপস হয়ে গেছে, মানে সে চিপস ছাড়া কিছুই চেনে না। মানে মাঝে তার প্রতিদিন মানে তিনটা চারটা করে চিপস সে খেত। তো একটু হাঁটতে হাঁটতে কিন্তু আসলাম, বেশ ভালোই লাগতেছিল। আর বিকালের দিকে বৃষ্টি হচ্ছিল না, তো ঘুরলাম। আর ওই তো খেজুর গাছে দেখুন কি পরিমাণে খেজুর হয়েছে।
আর এই যে এগুলো হচ্ছে তিল গাছ। আর এই তো এগুলো হচ্ছে তিল গাছ, দেখুন কত সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। আমি তো এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবিও উঠেছিলাম। আর এই তো এখন চলে যাব বাসায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।